Hi everyone, আমি চলে এসেছি সিগনেচার বাই এবি জেন্টস স্যালুনে। আর এইটার লোকেশন যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরার গেটে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাপেক্সের বিল্ডিং এর লিফটের ফোর। আর সামনেই তো অনেক বড় একটা উৎসব, এই উৎসবের জন্য কিন্তু আমাদের মানে ছেলেরা যারা আছেন তাদের প্রিপারেশন করার জন্য কিন্তু অবশ্যই সেলুনে আসতে হবে। আর এই সেলুনে কিন্তু অনেক অনেক অফার চলছে। আর অফারটা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে কি কি অফার চলছে। এই অফারের জন্য আমাদের যে পেজ আছে এটা ভিজিট করতে হবে। আবার ঠিকানাটা বলে দিই, অ্যাপেক্সের লিফটের ফোর। আর এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের গেটের অপোজিট এবং বসুন্ধরা গেট থেকে সামনে আসলে পেয়ে যাবেন। আর আমি তো অনেক বেশি এক্সাইটেড এই কারণে, কারণ আমার সেলুন চালু হয়ে গেছে। আমি প্রায়ই আসতে থাকবো, যে কোনো সময় কিন্তু আপনাদের সাথে আমার দেখা হয়ে যেতে পারে। আর দেখা হইলে আমি উৎসাহ থাকবো আপনাদের সাথে সেলফি তোলার জন্য, আপনারা নিশ্চয়ই উৎসাহিত হবেন আমার সাথে সেলফি তোলার জন্য। সুতরাং এই অফার একদমই মিস করা যাবে না। আর সিগনেচার বাই এবি জেন্টস সেলুনের পেজে অবশ্যই চোখ রাখবেন। Thank you. Signature by A B gents salon. Already আপনারা কিন্তু বুঝতেই পারছেন। আসসালামু আলাইকুম, আমি Apu Biswas. আপনারা বুঝতেই পারছেন আমি কোন পেজ এবং আমি কিন্তু ক্যাপশনটা দিয়ে দিয়েছি। ক্যাপশনটি কিন্তু পুজো উপলক্ষে যে ছাড় চলছে বা বিশেষ বিশেষ অফারগুলো সিগনেচার বাই এবি জেন্টস সেলুনে হচ্ছে, সেটার জন্যই কিন্তু আসলে আমার আশা। আর ফার্স্ট টাইম এই পেজ থেকে লাইভ করছি আমি, আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ বিজনেস না আসলেই খুব ভালো লাগার একটি জায়গা। এতদিন সিনেমায় কাজ করেছি, আমার ফ্যান ফলোয়াররা সবসময় আমার জন্য দৌড়ে সিনেমা হলে গিয়েছে। আগামীতেও হয়তো অবশ্যই যাবে সিনেমা হলে, কারণ এই প্রফেশন আমার সেই ছোটবেলা থেকে, মানে ছোটবেলা এই কারণে বললাম যে আজ থেকে উনিশ বছর ধরে আমি এই প্রফেশনের সাথে নিজেকে জড়িয়ে রেখেছি। এটা আসলে আহ, দায়িত্ব জায়গাটা হচ্ছে যে আমি কিন্তু বিজনেসেও একটু মনোযোগী হয়েছি। তো first time signature by A B gents সেলুনের পেজ থেকে আমি কিন্তু লাইভে হঠাৎ করে, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কিচ্ছু নেই, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড। এই যে সামনে একটা বড় ফেস্টিভ পুজো চলে আসে, সেইখানে কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রিপারেশন নিতে হয় সেটাদের সাথে একটু ছোট্ট করে চিটচ্যাট লাইভ করার জন্য। বাই the way, লাইভটা বেশি বেশি লং করবো না, কারণ আসলে অনেক রাত হয়েছে। এটা যেন আপনারা দেখতে পারেন এবং দেখে যেন আপনারা মানে খুব অল্প সময়ে যেন ইয়ে করতে পারেন। আচ্ছা, আমি একটু সেলুনটা একটু আপনাদের সাথে নিচে একটু ভিজিট করি, একটু দেখিয়ে দিই। ও আচ্ছা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই। এই যে
সিগনেচার বাই এবি জেন্টস স্যালনে আপনারা আসলে নানা রকমের সুন্দর সুন্দর অফার পেয়ে যাবেন এবং আমাদের পেজটাতে ভিজিট করবেন। এবং এখানকার এনভায়রনমেন্ট কিন্তু খুবই সুন্দর, খুবই এলিগেন্ট এবং এটা কিন্তু বসুন্ধরা বসুন্ধরা গেট এবং যমুনা।